পশ্চিম বর্ধমানের কাঁকসার দোমড়া শ্রীরামকৃষ্ণ সেবাশ্রমে বুধবার কল্পতরু উৎসব পালিত হল। সেবাশ্রমের অধ্যক্ষ স্বামী আত্মানন্দ বলেন, জগতের কল্যাণে শ্রীরামকৃষ্ণদেব এই দিনে ভক্তদের অভয় প্রদান করেছিলেন। প্রতি বছরের মতো এবারও প্রথা মেনে শ্রীরামকৃষ্ণ সেবাশ্রমে কল্পতরু উৎসব পালিত হচ্ছে। ভোরে মঙ্গলারতি দিয়ে উৎসবের সূচনা হয়েছে। সকাল থেকে বিশেষ পুজো হয়েছে। জানা যায়, 1886 সালের ১ জানুয়ারি বিকেল ৩টের সময় কাশীপুর উদ্যানে দোতলা থেকে অসুস্থ শরীরে নিচে নেমে আসেন শ্রীরামকৃষ্ণ। দক্ষিণমুখে ফটকের দিকে এগিয়ে যান। সেখানে গিরিশচন্দ্র ঘোষ, রামচন্দ্র দত্ত, অক্ষয় কুমার সেন সহ আরও কয়েকজন ভক্ত উপস্থিত ছিলেন। শ্রীরামকৃষ্ণের অবতারত্ব নিয়ে গিরিশ ঘোষ বিভিন্ন সময় নানা মন্তব্য করেছেন। সেই প্রসঙ্গ তুলে শ্রীরামকৃষ্ণ গিরিশ ঘোষের কাছে জানতে চান, গিরিশ তুমি যে সকলকে এত কথা বলে বেড়াও, তুমি কি দেখেছ, কি বুঝেছ? এর উত্তরে গিরিশ বলেন, ব্যাস বাল্মীকি যাঁর ইয়ত্তা করতে পারেননি, আমি তার সম্বন্ধে অধিকার কি বলতে পারি? এই কথা শুনে শ্রীরামকৃষ্ণ ভাবাবিষ্ট হয়ে পড়েন। বলেন, তোমাদের আর কি বলবো, আশীর্বাদ করি চৈতন্য হোক। এই ঘটনার পর থেকে ভক্তরা দিনটিকে কল্পতরু দিবস হিসেবে পালন করে আসছেন। উৎসব উপলক্ষে সেবাশ্রম ফুল দিয়ে সাজানো হয়েছে। ভক্তরা ঠাকুরের মন্দিরে যাতে সুষ্ঠুভাবে পুজো দিতে পারেন তার ব্যবস্থাও রাখা হয়েছে। কাঁকসা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
ব্রিটিশ শাসনে এই দিনটি খুব জৌলুসপূর্ণ দিন ছিল। পরাধীন ভারতে এর আর সেরকম গুরুত্ব নেই। আমাদের শুভ নববর্ষ পয়লা বৈশাখ, অন্যান্য ভাষাভাষী মানুষদের বিভিন্ন দিনে শুভবর্ষ। তবে এই